এখানে রাখো। আমাদের টিপ পরিয়ে দিল আমাকেও সিম্বাকেও। সকাল সকাল বাড়িতে চলে এসেছে পাট ঠাকুর। তোমরা সবাই জানো কি না আমাদের এদিকে এটা হয় উত্তরবঙ্গে, চড়ক পুজো হয়, তারই এটা নিয়ে নিয়ে বাড়ি বাড়ি নিয়ে নিয়ে ঘুরে। যাই হোক, good morning everyone, welcome back to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে একটা নতুন ব্লগ শুরু করছি, নতুন দিন। আজকে আমার exhibition day three and last. আজকে আমার লাস্ট ডে এক্সিবিশন। আজকে আমি তোমাদের প্রত্যেকটা স্টল ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যে কোন স্টলে কি কি থাকে এক্সিবিশন, একদম ফার্স্ট টু লাস্ট, যেটা একদিনও দেখানো হয়নি সেটা আজকে দেখাবো। আর সারাদিন কী কী করছি সেটা তো শেয়ার করবোই।
আবার তুমি জন্য ভালো থাকবো, টাটা।
আসলাম ছাদে। তো তোমাদের মধ্যেই একজন কমেন্ট করেছে, আমি বলেছিলাম যে বেলি ফুল গাছ নষ্ট হয়ে যাচ্ছে, কি করলে ঠিক হবে। তো একজন আমাকে কমেন্ট করেছে যে দিদি গাছের টবটা চেঞ্জ করে দাও, তাহলে গাছটা ঠিক হয়ে যাবে। তো তার কথাটা আমি নিশ্চয়ই শুনবো। আমি তো এবার চলে যাচ্ছি কালকে কোচবিহার, তো আমি এসে এই টবটা চেঞ্জ করে মাটিগুলোকে আলগা করে সারটা দিয়ে আবার নতুন করে গাছটাকে রিপোর্টিং করব। সিম্বাকে দেখো, মানে ওর না এইটাই খেলা, ও কিচ্ছু খেলনা দিয়ে খেলবে না, এখানে এসে মাটি টাটি হাজার রকম সরঞ্জাম দিয়ে না কাজ করছিলাম। অনেকক্ষণ থেকেই দেখছি বাচ্চাটা চুপচাপ, তখনই বুঝছি যে কিছু না কিছু করছে। দেখো ওর কাজ, এখানে বসে এই কাণ্ড করছে ও। হুম,
কিছু করছি না, দেওয়াল গায়ে জল দিচ্ছি।
কি দরকার দেওয়ালে জল দেওয়ার?
হ্যাঁ মা বলো। হ্যাঁ, লড়া শুরু কর। ঠিক আছে, কি খাচ্ছ তোমরা? ঠিক আছে, এমনি শরীর ঠিক আছে তো? ঠিক আছে। দিদি কি করে? আচ্ছা, ঠিক আছে।
পুরী যাব।
বেকার কথা, সিম্বার পুরী যাবে। তো আমি জাস্ট বাড়ি ফিরলাম।
পুরী যাবো না।
ভেবেছিলাম প্রত্যেকটা স্টল তোমাদের ঘুরিয়ে দেখাবো, কিন্তু সেটা পসিবল হয়নি, কারণ প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু আজকে Last day exibition এর, প্রচণ্ড ভিড় ছিল। আর আমি একা যেহেতু স্টল হ্যান্ডেল করি, আমার কোনো হেল্পার নেই, তো আমার খুব চাপ ছিল, এজন্য কোনো ভিডিও করতেই পারিনি। যেটুকু একটু আধটু করেছি এটুকু দিয়ে আজকের দিনটা শেষ করলাম। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আজকে এটুকুই। যদি কিছু ভালো লাগে থাকে please do like, comment, share and subscribe. কালকে আবার একটা নতুন ব্লগ নতুন দিনের সঙ্গে শুরু করবো। Good night.